RG Kar কাণ্ডের প্রতিবাদে মিছিল করার অনুমতি দিল Kolkata high court. Kolkata police একটি নোটিফিকেশন অর্থাৎ বিজ্ঞপ্তি জারি করেছিল যে ষাট দিনের মধ্যে Kolkata য় কোনো মিটিং মিছিল করা যাবে না। কিন্তু ডাক্তার্স ফোরামসের এবং আদৌ অন্যান্য যারা ছাত্র সংগঠন রয়েছে তারা আগামী কাল অর্থাৎ পয়লা অক্টোবর এই মিছিল হবে। সেই মিছিলের অনুমতি Kolkata পুলিশ দেয়নি, ফলে তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলায় অবশেষে মিছিলের অনুমতি দিল Kolkata হাইকোর্ট। আগামীকাল পয়লা অক্টোবর বিকেল পাঁচটা থেকে রাত্রির আটটা পর্যন্ত মিছিল হবে, অর্থাৎ কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল হবে। এই মিছিলের মামলায় বিচারপতি রাজশ্রী ভদ্র ভরদ্বাজের যে পর্যবেক্ষণ, এই যে মিছিলে যদি দশ লক্ষ নাগরিক তারা প্রতিবাদ করে তাহলে তো তাদের তো আটকানো যাবে না। অর্থাৎ রাজ্যের আইনজীবীকে মন্তব্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। অর্থাৎ Kolkata পুলিশ দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর তারা পুজো সক্রিয়ভাবে মানুষের কাজে লাগছেন, সেক্ষেত্রে এখানেও কিন্তু অর্থাৎ স্বেচ্ছাসেবক নিযুক্ত করতে হবে এবং বিকেল পাঁচটা থেকে রাত্রির আটটা পর্যন্ত এই মিছিল থাকবে এবং কলেজ স্কোয়ার থেকে রবীন্দ্র সদন পর্যন্ত ডাক্তার্স ফোরামের অর্থাৎ আগামীকাল পয়লা অক্টোবর মিছিল। ক্যামেরায় সুমন মজুমদারের সঙ্গে স্বরূপ তরফদার, নিউজ টাইম, Kolkata.